কি কি কার সঙ্গে, কার সাথে, কার সাথে? দাদার সাথে। দাদা কোথায় যাচ্ছে বলো তো? দাদা যাচ্ছে স্কুলে, এখন তোর সঙ্গে যাবে বলে দেখ কাঁদছে ভাই। বলো দাদার আজকে এক্সাম, ভালোভাবে দিও। হুম, টাটা করে দাও দাদাকে, টাটা করে দাও। টাটা দেবে না, দেখো এখন যাবে বলে ব্যস্ত হয়ে পড়েছে। ওর বাবা যাবে ভাবছে, ওরা সব চলে গেল আমাকে না নিয়ে। তুমিও যে আর কদিন পর থেকে যে তোমারও যুদ্ধ শুরু হয়ে যাবে, এখন তো বুঝতে পারছো না, এখন বেশ ভালোই মজা লাগছে। দেখো দেখো যায় বলে কেমন কাঁদছে।
স্কুলে স্কুলে না, স্কুলে যাবে স্কুল।
এখন না, বিকালে বিকালে। হ্যাঁ মা, ওরে বাবা রে, ওরে আমার সোনারে, এখনো থা কান্না থামে না, এবার থেমেছে ক্যামেরা দেখে।